আমি ভুল করে এই নাম্বারে একশো টাকা পাঠিয়ে দিয়েছি, এখন আমি চাচ্ছি আমার টাকাটা ব্যাক আনার জন্য। দেখেন আমি যদি এখানে বাতিলের উপর ক্লিক করে দিই, এখানে হার উপর ক্লিক করে দিই, তাহলে কিন্তু আমার টাকাটা কিন্তু পুনরায় ব্যাক চলে আসবে। আসসালামু আলাইকুম। অনেক সময় দেখা যায় আমরা বিকাশে এক নাম্বারে টাকা পাঠাতে চাই, কিন্তু একটা দুটো নাম্বার ভুল হওয়ার কারণে অন্য নাম্বারে টাকাটা চলে যায়, অতঃপর কিন্তু তাকে ফোন দেওয়ার পাওয়া যায় না, অথবা ফোনটা যদি ধরেও টাকাটা ব্যাক দিতে চায় না। তো আজকে আমি আপনাদেরকে এমন একটা সিস্টেম দেখাবো বিকাশ থেকে, যে আপনি চাইলে আপনার টাকা আপনি নিজেই ফিরিয়ে আনতে পারবেন। তো কীভাবে কী করবেন, কীভাবে টাকা ফিরিয়ে আনবেন, সম্পূর্ণ প্রসেস কিন্তু আজকে ভিডিওর মাধ্যমে দেখানো হবে। তাই ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আসলাম মোবাইল স্ক্রিনে আমাদের টাকা ব্যাক আনার জন্য সরাসরি চলে যাবো সর্বপ্রথম আমরা বিকাশে। তো আমি সরাসরি বিকাশে চলে যাচ্ছি। এখন বিকাশে আসার পর আপনারা ফিঙ্গারপ্রিন্ট অথবা লক দিয়ে আপনারা বিকাশের ভিতরে প্রবেশ করবেন। তো আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিচ্ছি। তো বিকাশে আসার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, যেটা বিকাশের ইন্টারফেস। তো অথবা যেহেতু আমরা ভুলে সেন্ড মানি করে দিয়েছি, তাই সরাসরি আমরা সেন্ড মানিতে চলে যাব। তো আমি সরাসরি সেন্ড মানিতে চলে যাচ্ছি। তো এখানে দেখুন সর্বপ্রথম একটি অপশন রয়েছে নন বিকাশ, এটার উপর একটা ক্লিক করে দিব। তো আমি এটার উপর ক্লিক করে দিচ্ছি। অতঃপর দেখুন নাম্বারের পাশে কত টাকা পাঠিয়েছি, কত তারিখ পাঠিয়েছি, এটা কিন্তু দেখাচ্ছে। অতঃপর যেখানে বাতিল, বাতিলের উপর একটা ক্লিক করে দিব। তো বাতিলের উপর ক্লিক করে দিচ্ছি, তো আমরা হ্যাঁ এটার উপর একটা ক্লিক করে দিব। দেখুন কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আমার নোটিফিকেশন চলে আসছে। এখানে কিন্তু আমার টাকাটা কিন্তু ব্যাক চলে আসছে। ভিডিওটি যদি আপনার একটু হলেও উপকারে এসে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করবেন। আপনি টাকাটা কিন্তু তখনই ফেরত আনতে পারবেন যখন যেই নাম্বারে টাকাটা পাঠিয়েছেন সেই নাম্বারে যদি বিকাশ অ্যাকাউন্ট না খুলে থাকে। আপনার যদি ভুল করে কোনো নাম্বারে সেন্ড মানি হয়ে যায়, আপনি বিকাশ অ্যাপসে গিয়ে সেন্ড মানিতে গিয়ে দেখবেন সে অপশনটি আছে কিনা। যদি সেই অপশনটি থাকে তাহলে বুঝবেন সেই নাম্বারে কোনো বিকাশ খোলা নেই, সে টাকা আপনি ব্যাক আনতে পারবেন। যদি সেই অপশনটি যদি না থাকে তাহলে বুঝবেন সেই নাম্বারে বিকাশ খোলা রয়েছে এবং সেই নাম্বার থেকে আর টাকা ব্যাক আনা সম্ভব না। আপনি চাইলে অন্য উপায়ে তাকে ফোন দিয়ে ব্যাক আনতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।